Would have smashed it 9 out of 10 times.
বেশ কয়েক মিটার ছুটে আসা, অসাধারণ ডাইভ দিয়ে বল হাতে নেওয়া এবং দর্শকদের দিকে ফিরে চিৎকার। নিজের মাঠে, সিলেটের মাটিতে জাকের আলী অনিকের এই ফিল্ডিং শো যেন হয়ে উঠল অন্যরকম এক দৃশ্য। বুনো চিৎকারে বুঝিয়ে দিতে চাইলেন, কেবল সিক্স মেশিন হতে তিনি আসেননি। জাকের আলী মূলত উইকেট কিপার, কিন্তু দলে যেহেতু আরও ভালো কিপার লিটন থাকেন, তাই বাইরের ফিল্ডিং করতে হয় তাকে। এবার সেই পরিবর্তিত ভূমিকাতেই জ্বলে উঠলেন তিনি। এক নয়, দুটো অবিশ্বাস্য ক্যাচ নিয়ে সিলেটের দর্শকদের সামনে তৈরি করলেন রোমাঞ্চকর দৃশ্য। বিশেষ করে দ্বিতীয় ক্যাচটি ছিল চোখ ধাঁধানো। ডাইভ দিয়ে এমন নিখুঁত গ্র্যাব যে তা মুহূর্তে ভাইরাল হওয়ার মতো। তবে ক্যাচ দুটি নয়, সিলেটের দর্শক সম্ভবত তাকে মনে রাখবেন না ধরতে পারা একটা চেষ্টার জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্লেন ফিলিপসের স্টাইলে এক দুর্দান্ত চেষ্টা করেছিলেন জাকের আলী। জায়গায় লাফ দিয়ে কয়েক ফুট উঁচুতে উঠে গিয়েছিলেন, যদিও সেটি সফল হয়নি, কিন্তু চেষ্টা দেখে বোঝা গেছে যে সে ফিল্ডিং নিয়ে নতুন মানসিকতা নিয়ে খেলছেন অনেক। বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়ার হিটার হিসেবে জাকের আলী এখন আলোচনায়। ব্যাট হাতে তার ছক্কার ক্ষমতা বারবার প্রশংসিত হয়েছে, কিন্তু হোম গ্রাউন্ডে আজ যা দেখালেন তা কেবল ব্যাটিংয়ের গল্প নয়, এ এক ফিল্ডিং শো। সিলেটের মাঠে জাকের যেন প্রমাণ করলেন তিনি শুধু ছক্কা মারার জন্যই নয়, দলের জন্য গুরুত্বপূর্ণ ফিল্ডার হিসেবেও হতে পারেন বড় সম্পদ। দর্শকের সামনে এমন মুহূর্ত তৈরি করার আনন্দটা জাকেরের চোখে মুখে স্পষ্ট ছিল। গ্যালারির সে চিৎকার, সঙ্গীতের অভিনন্দন আর তার নিজের উচ্ছ্বাস মিলিয়ে সিলেটের রাতটিকে তিনি করে তুললেন স্মরণীয়। বাংলাদেশের জন্য এই ম্যাচের ক্যাচগুলো যেমন গুরুত্বপূর্ণ ছিল, জাকেরের জন্যও তেমন। এটি নতুন এক পরিচয়ের ঘোষণা যে তিনি কেবল পাওয়ার হিটার নন, মাঠের যে কোনো জায়গায় লড়াই করতে প্রস্তুত। Nabid Abdullah, D Sports.